আমি মাঠে ফিরছি, ভক্তদের উদ্দেশ্যে এবার খুশির খবর দিলেন নেইমার জুনিয়র। নিজের মাঠে ফেরার খবর নিজেই জানিয়ে দিলেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। কবে মাঠে ফিরছে নেইমার, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফুটবলে অনিয়মিত হয়ে পড়েছেন নেইমার জুনিয়র। এক বছরের বেশি সময় ধরে নেইমার অনিয়মিত। মাঠের বাইরে নিজেকে ফিরে পেতে লড়াই চালিয়ে যাচ্ছেন নিয়মিতই। একের পর এক ইনজুরিতে ক্লান্ত নেইমার জুনিয়রও। কিছুদিন আগেই তো জানিয়েছিলেন ইনজুরির কারণে অবসরের কথাও ভেবে নিয়েছিল নেইমার জুনিয়র। তবে সেই ইনজুরি কাটিয়ে মাঠে ফিরলেও সেই ফেরাটা সুখকর হয়নি নেইমারের। আবারও মাঠে ফিরে পেশির চোটে মাঠের বাইরে যেতে হয় নেইমার জুনিয়রকে। জানা যায় পেশির চোটের জন্য চার থেকে ছয় সপ্তাহের মাঠের বাইরে থাকতে হবে ব্রাজিলিয়ান এই ওয়ান্ডার বয়কে। তবে নিজের কঠোর অনুশীলনের ফলে ইনজুরি থেকে মুক্তি পেয়েছে। দিনরাত কঠোর অনুসরণ করেছে যেন দ্রুত মাঠে ফিরতে পারে। এই তো কিছুদিন আগে একটা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল, যেখানে আল হিলালের সব খেলোয়াড় ছুটিতে ছিল, কিন্তু নেইমার তার অনুশীলন নিয়ে ব্যস্ত ছিল। এর ফলেই বোঝা যায় নেইমার ফুটবলের জন্য কতটা কষ্ট করে যাচ্ছে। সৃষ্টিকর্তা হয়তো এবার নেইমারের সেই আবেদন শুনেছে, তাই তো সময়ের আগেই সুস্থ হয়ে উঠেছে ব্রাজিলিয়ান এই তারকা। আল হিলালের হয়ে এক ডকুমেন্টারিতে নেইমারকে প্রশ্ন করা হয়, আপনি কবে মাঠে ফিরবেন? সেখানে নেইমার বলেন, আমি মাঠের মানুষ, মাঠেই থাকতে চাই। মাঠে থাকতে পারলে আমার বেশি ভালো লাগে। এখন আমি পুরোপুরি সুস্থ হয়ে উঠেছি, নিজেকে নিয়ে কঠোর পরিশ্রম করে যাচ্ছি। আশা করছি আগামী চার তারিখের ম্যাচে আল হিলালের হয়ে আবারও মাঠে ফিরতে পারব। তবে আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এখানে নেইমারের মাঠে ফেরা পুরোটাই নির্ভর করছে ব্রাজিলিয়ান ফেডারেশনের ওপর। তারা অনুমতি না দিলে মাঠে নামতে পারবে না Neymar junior. Brazilian coach Dorival আগেই জানিয়েছেন নেইমারকে আগামী উইন্ডোতে ফুল ফিট হিসেবে দলে পেতে চায়। এর ফলে নেইমার যেন নতুন করে না ইনজুরিতে পড়ে সেই কাজটাই করবে। ফলে নেইমার যদি মাঠে নামে তার আগে ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশনের অনুমতিটা জরুরি। প্রিয় দর্শক, নেইমারের মাঠে ফেরার ঘোষণায় আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।